গুমড়া বাজারে সরকারি ভিটে লিজ দেওয়ার নামে আমলারা সিন্ডিকেট রাজ চালাচ্ছেন, এমন গুরুতর অভিযোগ ব্যবসায়ী মহলের। অভিযোগে জানা গেছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে। বাবা ঠাকুর দাদার আমল থেকে ওই বাজারে যারা ব্যবসা চালিয়ে আসছেন, তাদের দখলে থাকা ভিটেগুলো থেকে বঞ্চিত করতে বিভিন্ন কৌশল অবলম্বন করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিত্তবানদের হাতে সমঝে দেওয়ার তদবির চালিয়ে যাচ্ছেন সরকারি আমলারা। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন ব্লকের অধীন গুমড়া বাজারে সরকারি ভিটে লিজ দিয়ে দেওয়া হচ্ছে অর্থের বিনিময়ে, এমন অভিযোগ করেছেন স্থানীয় ব্যবসায়ীরা। অভিযোগকারীদের কথায়, গুমড়া বাজারে এক একটি দোকানের ভিটে লিজ দেওয়ার নামে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে 1.5 থেকে 2 লক্ষ টাকা ঘুরপথে দাবি করছেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। দাবি মতো টাকা দিতে না পারায় ভিটে থেকে বঞ্চিত করা হচ্ছে প্রবীণ ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ী, শিক্ষিত বেকার যুবকদের। বঞ্চিতরা লাগাতার আবেদন নিবেদন করে আসা সত্ত্বেও তাদের ভাগ্যে জুটছে না লিজের সরকারি ভিটে। 30 থেকে 40 বছর যাবৎ একই জায়গায় বা ভিটে ব্যবসা করে আসা প্রবীণ ব্যবসায়ীদের দোকানের ভিটে মোটা অঙ্কের বিনিময়ে অন্যদের লিজ দিয়ে দেওয়া হচ্ছে। টাকার পরিমাণ কম হলে ব্যবসায়ীদের রূপবান ঘরে দোকানের ভিটে লিজে দেওয়া হচ্ছে। এলাকাবাসীরা এও অভিযোগ করে বলেন, একটি দোকানের ভিটের জন্য দু দুটি লিজ দাবি করা হচ্ছে। এমনকি ওই বাজার এলাকায় থাকা একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকেও একটি ভিটের জন্য চারটি লিজ দাবি করেছে কর্তৃপক্ষ। দোকানের ভিটের লিজ রিনিউ করাতে গিয়ে রসিদে উল্লেখিত টাকার পরিমাণের চেয়েও দ্বিগুণ অঙ্কের টাকা দিতে হচ্ছে ব্যবসায়ীদের। এছাড়াও গুমড়া বাজারের বেশ কয়েকটি দোকানের ভিটে মোটা অঙ্কের বিনিময়ে বিত্তবানদের কাছে লিজ দেওয়া হয়েছে, যারা কোনো দিনই এই জায়গায় ব্যবসা করেননি। যার ফলে ওইসব দোকানের ভিটে খালি পড়ে আছে এবং প্রকৃত স্থানীয় ব্যবসায়ীরা বাজারে বসার স্থান পাচ্ছেন না। সরকারি আমলাদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতে বিত্তবানরা সরকারি ভিটে নিজেদের নামে লিজ নিয়ে মোটা টাকার বিনিময়ে ভাড়া দিয়ে দিচ্ছেন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে। সংবাদ মাধ্যমের সামনে স্থানীয়রা গুরুতর অভিযোগ উত্থাপন করে বলেন, প্রকৃত ব্যবসায়ীদের বঞ্চিত করে হাতে গোনা ধনী ব্যক্তিদের নিজের আত্মীয় স্বজনদের নামে সরকারি ভিটে লিজ নিয়ে বসে আছেন। স্থানীয়রা জানান, গুমড়া বাজারে দোকানের ভিটে লিজ দেওয়ার নামে চলতে থাকা সিন্ডিকেটের কর্মকর্তাদের নাম উল্লেখ করে কালাইন ব্লকের বিডিওর দ্বারস্থ হয়ে একাধিকবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তাই সরেজমিনে পরিদর্শন করে গণ অভিযোগের সত্যতা প্রমাণসহ আমলাদের স্বজন পোষণ নীতি বন্ধ করে সরকারি নিয়ম অনুযায়ী প্রকৃত ব্যবসায়ীদের দোকানের ভিটে লিজ দেওয়ার দাবি জানিয়ে জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ ও সুদৃষ্টি কামনা করেন গুমড়া বাজারের ভিটে থেকে বঞ্চিত ব্যবসায়ীরা। এই গণদাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন বলে এদিন সাফ জানিয়ে দেন গুমড়া বাজারের ব্যবসায়ী মহল সহ শিক্ষিত বেকাররা। Bureau report, Janamat TV.
আওয়াজ দাও।
ব্লকের জুলুমবাজি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কি চলতে আছে, আমরা 30-32 বছর থেকে আমার ব্যবসায়ী পিরিয়ড। আমরা যারা সবাই এখানে ব্যবসায়ী, আমরা চাই বাজারটা সুন্দর সুষ্ঠুভাবে আমরা বাজারটা চলতো, যেরকম চলিয়ে আইছে আমরা ওরকমও চলতো, যাতে এক্সট্রা কোনো সমস্যা আমরার উপরে আয় না, ওটাও আমরা চাইতে আছি আর কি। আর এখন ব্লক কর্তৃপক্ষ যেভাবে এই বাজারের মধ্যে আরম্ভ করছে যে তারা নতুনভাবে লিজ দেওয়া, নতুনভাবে লিজ বানানো, নতুনভাবে ব্যবসায়ী উৎপত্তি করা, এটা গিয়া দেখা যায় ব্যবসায়ীর উপরে একটা হেনস্থা হইতে পারে।
আচ্ছা, অনেক ব্যবসায়ীরা মানে করতেছে যে তারা অনেক বছর ধরিয়া, 40 বছর ধরিয়া, কেউ 20 বছর ধরিয়া করতেছে। তো তারারে বর্তমানে এখন দেওয়া হইতো না, অন্যরা পাইবো,
অন্যরা এরকম কিছু? পাইতে আছে, হ্যাঁ। আরো পাইবো।
হ্যাঁ, এটা কি সত্যি অভিযোগটা?
এটা তো লিস্ট বানাইছে, তারা বারবার কইতে আছে।
আচ্ছা।
এটা দেখা যাইতেছে তো মানে সত্য।
আচ্ছা, আচ্ছা। আপনার কি নাম?
শঙ্কর শীল।
আরেকজন তো আসু।
25 বছর।
আপনার অভিযোগটা কিতা?
অভিযোগ তো আমি লিজর বিটার লাগিয়া।
আপনারা কোনো বিটা পাইছেন না এখন?
কোনো বিটা নাই।
যেটা বইন, এটা কই বইছেন এটা?
এটা তো এমনিও তো সরকারি হিসাবে বয়াত ট্যাক্স দিয়া যায় আর।
ট্যাক্স দিরা?
ট্যাক্স দিয়া। বাজার দিন ট্যাক্স দিয়া যায়, 10 টাকা, 10 টাকা ট্যাক্স নিতা।
কার কাছে দেন এটা?
এটা হয়তো বাজার ডাক যে আনছে এর কাছ থেকে। এরেও দিয়া। লেসরি। লেসরি কে?
ও, লেসি যে আছে না?
লেসরি যে।
লিস্ট লইছে, ঘরের মধ্যে খালি তিন চারজন মানুষ বওয়া হয়, আর সব ঘরে লিস্ট লইয়া লইয়া তারা ভাড়া দিয়া মানুষ গেছে। খালি লিস্ট লইয়া খালি জমা, এখানে একজন মানুষও পায় না। এখানে বয়, আমি কই বাদল, সাধু, একটা মনা, আর অমল।
চারজন মানুষ বয়।
চারজন বয়।
চারজন বয় এই ঘরের মধ্যে, আর কেউ বয় না।
চারজন বয়।
এখানে কতটা রুম আছে?
16টা। 16টা রুম আছে।
16টা আছে, না নি?
হ্যাঁ। 16টার মধ্যে এখানে কেউই বয় না।
মানে তারা টাকা দিয়া লিজ লইছে?
আর টাকা দিয়া লইছে, ব্লক থেকে আনছে। এখন এরা তো ওই যারা বাইরে ছুটা কারবারি আছে, তারা তো বয়, তারা তোমার ভাড়া নিয়ে ট্যাক্স দেওয়া লাগে।
ট্যাক্স দিতে লাগে।
আমরা নিজে ট্যাক্স দিয়া করি আর বর্তমানে। আমার মানে লিস্টও নাই, দোকানও নাই, তবু আমি কারবার করি কিন্তু ট্যাক্স দিয়া।
মানে যারা ব্যবসা করে না, তারা টাকা দিয়া কিনে রাখি দিছে।
আর যারা ব্যবসা করে তারা কোনো লিস্ট কিছু নাই।
লিস্ট নাই। আপনারা
তারা ভাড়া দিতে লাগে, কিতা দিতে লাগে, তার যন্ত্রণা।
এগুলা খালি নি থাকে, এগুলা?
এগুলা খালি। সব খালি।
খালি থাকে এগুলা, না নি?
কইতো না নি?
ওইগুলা লিস্ট খালি থাকে।
ওটা তো আমরা করি।
ওটা আজকে বইছে, ওটাও খালি থাকে। ওটাও খালি থাকে স্যার, ওটাও খালি থাকে।
ওটা খালি থাকে এটা?
ওটা খালি থাকে স্যার।
তাই বাতিজা, বাতিজা।
আপনারা কইছেন ঠিক হইছে না এটা?
না, ঠিক হইছে না, ঠিক হইছে না। আনলিগেল।
সব আমরা কাটিয়া।
এখানে যত আছে সবার বাচ্চারা পড়ে।
এরিয়াটা তো গরিব, বুঝছেন নি?
এরিয়ার যেন সবে তো বাচ্চারা পড়াশোনা করতো, এখন তারা যদি একটা বিটারে চারটা বিটার লিজ করে দেওয়া হয়, তাহলে আমরা মনে করেন এখন একটা বাচ্চারে 400 টাকা দিই, তখন তারা 800 টাকা করবো, তো আমরারও তো দিতে অসুবিধা হইব। তারা তো তারা পকেট থেকে দিব নি।
আচ্ছা, আপনারা যে মানে গার্জিয়ানরা, আপনারা কি মনে করেন কি উদ্দেশ্যে মানে এই যে চারটা করা হয়েছে?
এটা তো ট্যাক্স এক্সট্রা তারা ইয়ে করতো করিয়া।
Extra charge.
হ্যাঁ, এক্সট্রা চার্জ নেয়।
মানে লুটার লাগি আর কি।
আচ্ছা।
সাধারণ নাগরিকরা।
সাধারণ নাগরিকরা।
এটা তো অতদিন আছিল না, সরকার থেকে কোনো ইয়ে আইলে তো সরকারে করতে আছিল। এটা তো সরকারের তো কোনো অর্ডার তারা দেখে না, এটা তো তারা
সরকারি কোনো অর্ডার আছে নি তারা?
তো দেখাইতে পারছে না তো।
আপনারা অর্ডারের লাগি জিগাইছিলেন নি? অর্ডার আছে নি, জিগাইছিলেন নি কিছু?
না, এটা তো জিগানি হইছে না, জিগাইছো নি তোমরা কেউ?
না, জিগানি হইছে।
জিগানি হইছে না। তারা তো মানে একজন করি, দুইজন করি ডাকে, ডাকে অফিসে নিয়ে এরকম করে।
মানে একসঙ্গে সবের লগে আলাপ করে না?
না, না, এক লগে সবরে ডাকে না।
যারা করে এরা রুম পান না। এখানে দীর্ঘকালে গৌতম বৈষ্ণবের আছে এপি, এটা কার্তিক তাঁতির রুম, হ্যাঁ, আবার ব্লকের প্রেসিডেন্ট। আর যারা আছে বাকি যারা আছে, দোকানদার যারা আছে, এরা কিন্তু রুম মুম পান না। যেমন আমি যে বেকার বেকার আছি, আমার রুম একটা পাইছি না।
আপনি কইছিলেন রুম দেওয়ার লাগি?
আমি কইছি, আমি পাইছি না।
পাইছেন না?
না।
কির লাগি পাইছেন না?
তারা কইতে হইছে টাকা লাগে।
কত টাকা দাবি করছে?
তারা কইছে 50,000 টাকা লাগে।
আপনারা 50,000 টাকা কইছে, মানে টাকা দিলে পাইবা।
টাকা দিলে পাইবা।
কেন, যারা বাজারে রুম পার, যারা টাকা আছে তারাই পার।
তারাই পার।
হ্যাঁ, যারা প্রয়োজন নাই তারা পার, যারা প্রয়োজন তারা পান না।
আর না, পান না। আমরার কাছে পয়সা নাই যে আমরা রুম লইতাম, এই আমরা ক্ষমতা নাই যে 40,000, 30,000 টাকা, 50,000 টাকা দিয়ে রুম লইতাম, এর ক্ষমতা নাই আমরা।
তারা রুমটা লইয়া কিতা করবো?
তারা তো ভাড়া দিব, ভাড়া দিব, তারা নিলে বেচবো।
বেচবো। তা আপনারা কিতা অভিযোগ করছিলেন এটা?
আমরা অভিযোগ কিতা করতাম, আমরা নিজে যখন অভিযোগ করার পরে কইবে, আমরা তোমরা দিমু, তোমরা টাকা রেডি করো। আমরা টাকা কোথায় রেডি করতাম? আমরা এটা বেকারের সমস্যা, আমরা এটা কি করতাম? সরকারের সিস্টেমে যেরকম আছে এরকম দেখ।
ব্যবসায়ী আছে, 50-60 বছর হয়ে গেছে এখানে ব্যবসা করে।
ঘর তারা লিজ আনে, ঘর বিক্রি করে। লিজ আনে, ঘর বিক্রি করে। লিজটা বিক্রি করিলায়।
আমারও ব্যবসা।
লিজটা আনলো তো দিয়ে আনিয়া বিক্রি করে, 1 লাখ দিয়ে আনলো, আইলে 3 লাখ বিক্রি করে। আমরা পকেটে 1 লাখ নাই করি, আমরা লিজও পাই না।
মানে জেনুইন যারা ব্যবসায়ী তারা পায় না, যারা টাকা আছে তারা পায় না।
মানে এরা কোনো ব্যবসায়ী না, এরা অন্য ব্যবসা করে।
অন্য ব্যবসা করে।
তাও মানে ব্লকর বড় বাবুয়ে কয়, মানে টাকা যারা দিছে, যারা লিজ দিছে, তারা মাইর করবো, এরাই দিছি আমরা।
কার্তিক তাঁতি স্যার,
কার্তিক তাঁতি স্যার, তান লিজ ওখানো আছে। আমরার বিডার তল তাইন লিজ নিছে।
কার্তিক তাঁতি কে?
ব্লকর এখন মনে কি জানি প্রেসিডেন্ট নাকি তা। আগে তান একজনের তিন চারটা করে বিটা আছে।
তানও জায়গা আছে এখানে।
তিন চারটা করে মানে তিন চারটা করে।
ও, এখন
মানে জনপ্রতি যারা আছে তারার তিন চারটা বিটা আছে।
তিন চারটা আছে। একটা মার নামে, একটা ফুয়ার নামে, একটা ফুড়ির নামে, একটা তার নামে।
কিন্তু যারা দরিদ্র প্রকৃত তারার নাই।
তাই আজকে 35 বছর করে ব্যবসা করে।
তার নিচের বিটা লিজ দিলেছে অন্যরে।
আমরা
আমি নিজে 25 বছর থেকে, তার আমার এক জায়গা, আমার বাবা করিয়া গেছে।
তাই তার নিচের বিটা অন্যরে লিজ দিলেছে।
কিন্তু জায়গা লিজ আনতে পারি না, লিজ আনতে তাই একদম একবার লিজ আনছে, সরকারে ঘর ভাঙছে, ভাঙছে, ওই যে ঘরটা বানাইছে, বানানোর পরে তো আমরা লিজ আনতাম, পরে আনছি।
কাগজ দেখাও না।
কাগজ বুঝা যায় আর কি। আপনারা চলেন যান দেখি, একটা বার চলেন।
আমরা ব্লকও গেছি, প্রায় 35 জন মানুষে সাইন দস্তখত লইয়া কাগজ উগজ লেখিয়া গিয়া আমরা অফিসে জানাইছি, মানে 1.5-2 লাখ টাকা করে বিটা বিক্রি হয়ে যায়, আমরা বিটা দেবা আর না। আমরা আইসলাম, 1.5-2 লাখ টাকা তারা চাইছে। কয় তবে বাজারও ব্লক থেকে চাইছে।
কে চাইছে এটা? মানে কইছে 2 লাখ টাকা দিলে আপনারা
বিটা পাইবা। তবে তুমি তাইন যে জায়গাত বইছো, এই জায়গাত পাইতা না, অন্য কোনো বিটা পাইবা। অথবা
আপনারা অতদিন থেকে যে জায়গা ব্যবসা করেন, এই জায়গা পাইতা এটা কারে দিব তারা কইছে?
বইছো, এই জায়গাত পাইতা না। এটা তারা দেবা হয়ে গেছে কইছে।
যারা বেশি টাকা দিছে।
হ্যাঁ। আর যদি টাকা 60,000 করে দিতে পারো, তাহলে রূপবান ঘরো তোমার তান একটা দেবা যাইব। আর যদি রূপবান অনো ঢালাই ঘর এখন বানাইছে সরকারি।
রূপবান ঘর কোনটা এটা? আচ্ছা। 60,000 কইছে?
60,000 কইছে এখন।
এটা কোনো কাগজ দিব নি 60,000 টাকা? না, এটা তারা মানে
ও তো লিজ হিসাবে দিব, 2,000 টাকা দিলেও 60,000 টাকা তারা। এটা কইছে কার্তিক দাতিয়ে।
কার্তিক দাতিয়ে কইছে যে
60,000 করে দিবাই, আর তোমার তান রূপবান ঘরো একটা দিমু। আর তোমার তান এই জায়গাত চাইলে এই জায়গাত দেবা যাইতো না, অন্য জায়গাত দিমু, কিন্তু 1.5 লাখ টাকা লাগবো।
আচ্ছা।
বাদে আমরা সব 35 জন মানুষে সাইন দস্তখত নিয়া আমরা অন্য একজনের কাছ থেকে form fill up করিয়া নিয়া অফিসে একটা দেওয়া হয়েছে। বাদে বিডিও স্যার কইছেন, ঠিক আছে, আমি 4-5 দিনের ভিতরে আইয়া এখান সংশোধন করমু, কয়ে তাইন এখনো পর্যন্ত আইছেন না, আইছে না। এরপরে লাগে ফোন নম্বর দিয়া দিছেন, আমার ফোন নম্বরও নিছেন, নিয়া ফোন নম্বর ফোন করতা, ফোন করে যোগাযোগ করে তাইন আইতা, আইয়া আমরা দাবিটা জেলা সংশোধন হয়, সংশোধন করিয়া তাইন দিবা বলিয়া। কিন্তু এখন তারা আমরা কোনো দাবিও রাখছে না, কোনো দাবি মানে আইবার কথা কইও আইছে না।
আইছে না।
আইছে না। তারা একজনে কয়, "আমার অনো চাইরটা বিটা আছে, তে তুমি টাকা 2 লাখ টাকা দিলে তোমার একটা বিটা দিলাম।" ওজনে কয়, "আমার অনো একটা বিটা আছে, 2 লাখ টাকা দিলে 2 লাখ টাকা দিলাম।"
মানে আপনি কইরা যারা টাকা আছে তারা বিটা কিনিয়া রাখি দিছে, আর দেওয়ার পরে এখন আপনারা যারা অরিজিনাল ব্যবসায়ী তারার কাছে বিক্রি
কিছু বিটা আছে ব্লকর আন্ডারে, তারা এক একজনের মধ্যে চাইরটা চাইরটা করে বিটা বাটা হয়ে গেছে।
আচ্ছা।
আর কিছু বিটাগুলা তারা বিক্রি করিচ্ছে 2 লাখ 1.5 লাখ করিয়া।
আচ্ছা।
বর্তমানে ব্লকের যে বড়বাবু আছে, তাইনে লিজ দিয়ে 7 ফুট বাই 10 ফুট, 1.5 লাখ 2 লাখ।
1.5 লাখ টাকা করে বিক্রি করছে।
তারা যে 1.5 লাখ 2 লাখ দিয়ে, তারা কোনো টাকা রসিদ দিবা নি এটার?
রসিদ তো লিজ হিসাবে দিবা, হলো লিজ হিসাবে যদি টাকা 5000 হয়, 5000 ধরিয়া দিবা, 2000 হইলে 2000 ধরিয়া দিবা।
2000 টাকা।
মানে মনে করো ওই বিটা আছে, এই বিটার <clears throat> লিজ হইলে 5000 টাকা, 5000 টাকা রেট আছে, তাহলে 7000 টাকা, 2000 টাকা ঘুষ দেওয়া লাগে। 5000 টাকা মানে রেনিউ, রেনিউ, রেনিউ।
রিনিউ করার সময়
5000 টাকা রেট আছে, লিগ্যাল রেট 5000 টাকা, 2000 টাকা তান ঘুষ।
10,000 টাকা নিছে। এটা কেন এটা?
বড় হবে, ব্লকের বড় হবে, ব্লকের বড় হবে। এটার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই তানরে।
না, নাম জানি না।
আচ্ছা, এখন স্লোগান দেন না সুন্দর করে, কত নিছে এখন চাই?
10,000 টাকা নিছে স্যার আমার কাছ থেকে। মানে এক বিটা লিজে লেগে, কাগজ লিখে দিছে 5,000 টাকা।
মানে রিনিউ করার লাগে 10,000 টাকা?
ও, 10,000 টাকা নিছে। ব্লকের বড় বাবু।
বড় বাবু। হয়। মানে কোন ব্লক এটা?
ও, তো হিলারা ব্লক, কালাইন ব্লক।
হিলারা যেটা আছে। কত টাকা নিছে?
10,000। আর কাগজ লিখে, কাগজ আছে আমার কাছে, কাগজ আনছি না স্যার আজকে, 5,000 টাকা। কাগজ।
আমার নাম অজিত বৈষ্ণব।
আপনার অভিযোগটা কিতা?
অভিযোগটা হইছে বাজারে যে একটা মানে একটা গল্লি হইতো বাজারের ভিতরে যাওয়ার জন্য। আচ্ছা। তো তারা করছে কি, মানে এদিকে সোজা না করে এটা মানে বেন্ড করে নিয়ে আইছে, মানে আমরা এদিকে গল্লি হইতো। তো ব্লকে আমরা কমপ্লেন দেওয়া গেছে যে তোমরা মাল সরাও, এদিকে আমরা গল্লি হইব।
মানে এখন ওয়ার লাগি কইছে নি?
কইছে মানে এখন আরো 15 দিন আগে, তার এখন তারা আসা যাওয়া নাই। এখন কি হইব জানি না, কিন্তু আমরা কয়ে গেছে যে এদিকে গল্লি হইব শিওর। আচ্ছা। তোমরা মানে ঘর খালি করো।
আপনার ঘর দোকান কোনটা?
এই যে দোকান এটা, এটা আর এটা।
আচ্ছা, আচ্ছা, দুইটা আছে।
মানে দুইটা, একটা আছিল, একটা না দুইটা বানাইছি। তারপরে আমি কইলাম, "স্যার, আমরা এইদিকে তো গল্লি পড়ে না, আপনারা ম্যাপ দেন, এরকম ম্যাপ নাই।"
কত বছর ধরে ব্যবসা করেন?
এনে তো আজ প্রায় 15 বছর।
এটা কে কইছে আপনারে?
এই, ওই যে, কিতা, না, না, বাজার প্রেসিডেন্ট না, ওই যে ব্লকের যে আইছিল, বড় বাবু যে।
নাম জানো নাকি তা বড় বাবুর?
নামটা জানি না আমি সঠিক, কিন্তু তার নামটা কি জানি না, বড় বাবু কয়। তাইন কয়ে গেছে, এদিকে গল্লি হইব, বা আরও বাজারের আরও মানুষ তারার সঙ্গে আসিল, যারা মাপ দিছে, মাপ দিয়ে দিয়ে কইছে, এদিকে গল্লি হইতে লাগে, এটা মাপে পাইছে।
নতুন কাজ হইতো নি বাজারও?
ভিতরে হইতো কাজ। এরপরে, হ্যাঁ, এবার এটা জানি না, কিন্তু পিছনে চলে ডুপ্লিকেট, মানে ওইদিকে পয়সা লইয়া লইয়া মানুষের কাছ থেকে মানুষে মানে এই জায়গা দের, আর যারা অরিজিনাল ব্যবসায়িক তারা জায়গা পায় না।
কাজ হইতো। কাজগুলা কে পাইছে কেন, জানেন নি? যারা অরিজিনাল ব্যবসায়ী তারা পান না।
তারা পান না। আর যারা ব্যবসায়িক না তারা জায়গা পায় পিছনে। হ্যাঁ, তারা পিছনে জায়গা পায়। মানে এইদিকে দুই নম্বরই চলে, মানে পয়সা লইয়া লইয়া করে।
এখানে আপনারা কইরা বিল্ডিং হওয়ার আগে এটা তারা লিজ দিলাইছে এখানে?
এই লিজ দিলাইছে, পিছনে দিলাইছে লিজ। মানে যারা কারবার আছে বর্তমানে, যারা বাজারে গরিব মানুষ আছে, বিড়া, তারা কিন্তু পান না। তারা পান না, কিন্তু মানে এটা, হ্যাঁ,
আমরা 50 বছর থেকে কারবার করি।
স্থানীয় কারবার যারা করে, তারা ঘর ভাড়া দিয়ে কারবার করে, আর যারা লোকাল কারবারি, তারা অন্যভাবে মাল রাখে থুইয়া যায়, কিন্তু জায়গা পায় না।
জায়গা পায় না।
জায়গা পায় না, তারা ঘরও নাই। কয়লা কারবার করে, পাথর কারবার করে, তারা ভিটা আছে। একটা ভিটা তারা 1 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে কিনে। 1 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে কিনে। আর যে ফুটপাতে কারবার যারা, তারা পয়সা পায় না করে, তারা ভিটা পায় না।
লিজে কত টাকা করে নেওয়া হয়?
2 লাখ। ঠিকানা নাই,
1 লাখ, 1.5 লাখ 50 হাজার আছে, মানুষ বুঝিয়া রেট।
2 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ, কিন্তু এই জিনিসটা তারা কেনে করে? যারা মানে স্থায়ী ব্যবসায়ী তারা জায়গাটা পায় না, বাইরে মানুষের জায়গাটা পায়। আর আমরা যারা গরিব মানুষ আছি, তারা আমরা এখন তারা চাই এদিকে গল্লি করি, আমরা এদিকে মানে উচ্ছেদ করে দিতাম আমরা।
আপনারা কি সবারই এক কমপ্লেন?
আমরা একই কমপ্লেন। হ্যাঁ।
এর মধ্যে মানে ব্লকের বড় বাবু কয় কি জানেন?
আমরা যখন গেছিলাম ব্লকো, গিয়া আমরা কইছি, আমরা 50 বছর থেকে খায় কারবার করি, আমরা বাবার থেকে লইয়া আমরা খায় কারবার করি, আমরা লিজ লাগে, যদি লিজ সরকারি হিসাবে দেও, তে আমরা দেও। তারা উঠিয়া কইছে, "না, তোমার জাগাত দেওয়া যাইতো না, অন্য জাগাত দেওয়া যাইব, কিন্তু টাকা 2 লাখ টাকা লাগবে।" আমি কইলাম, ও বাজারে যে লিজ আনিয়া দেয়, তার নাম রে বা, ওনার নাম পুরা মতো জানি না।
সব স্থায়ী ব্যবসায়ী।
তাইন লিজও জানিয়া দেন, তারা কইছেন 2 লাখ টাকা পর্যন্ত লাগবো।
50, 30 বছর উপরে হইব। আমরা বাবা করিয়া গেছে, এখন বর্তমানে আমরা করি। আমরা লিজ কইলে তারা কয়, লিজ পাইবা, এখানে পাইতে না, অন্যখানে পাইবা। আর লিজ লইতে লাগলে 1.5 লাখ টাকা লাগবে। আমরা এরপরে কইয়া 1.5 লাখ টাকা আমরা বানাইতে পারি না, আমরা লিজ পাই। পরে আমরা কয়দিন জমি আমরা 35-40 জন মানুষ গেছি অফিসও, ব্লকও। ব্লকও যাবার পরে ব্লকর বাবুরে কইলে, "স্যার, ওলা উঠাই করুন।" তো আমরা এই 35-40 বছর তাই দোকানদারি করিয়া, কিন্তু আমরা এখানে লিজ পাই না, অন্য মানুষের লিজ পায় কিলা? তাইন ওইটা হচ্ছে এখানে লিজ দেওয়া হইছে না। এখন দেখতে দেখা যায় এখানে লিজ দেওয়া হয়ে গেছে, বুঝছেন? কিন্তু আমরা আজ দিন পর্যন্ত লিজ পাইছি
তা আপনার এখন কি দাবিটা কিতা?
আমরা দাবিটা, আমরা এখানে একটা লিজ পাইতাম, আমরা দোকানদারি করতাম।
পাইতাম।
পাইতাম। আমরা যে বিটাত বর্তমানে আছি।
আমরা 50 বছর থেকে মানুষে কায়া কারবার করে, কিন্তু কোনো মানুষের বেজান, প্রায় বেজান মানুষের লিজ ঘর নাই। আর যেটা মানুষে কায়া কারবার করে না, এক এক
যেটা করে ব্যবসা, এটা 5-6 কিলোমিটারের ভিতরে সব মানুষে করে।
আর আমরা স্থানীয় কায়া কারবারের বিটা নাই। আমরা ব্লকও যাবার পরে কই, "না, ওটা তো লিজ দেওয়া না।" আমরা কইছি, "না স্যার, দেওয়া হয়ে গেছে, প্রায় 1.5-2 লাখ টাকা করি পর্যন্ত মানুষে লিজ বেচিলিতরা।" আর তাইন কয়, "কে বিক্রি করছে?" আমি কইলাম, "ওলা ওলা অমুক অমুক যে লিজ আনিয়া দেয়।" তো তারা কইছে, আমারও চার্জ করছে, 2 লাখ টাকা দিলে তো তোমার বিটা এগু দিমু, কিন্তু তোমার যে জায়গা তুমি বইছো, এই জায়গা দিতাম না, অন্য জায়গা দিমু। আমরা কইছি, "না, আমরা যে জায়গাত বইছি, আমরা ওই জায়গাত বিটা লাগবো। আর যদি আপনারা যদি লিজ ইলা দিয়া তখন সরকারি হিসাবে ঠিক আছে, লিজ আনা লাগে, যদি লিজ দেওয়া লাগে, স্থানীয় কায়া কারবারে লিজ দিয়া বাদে এক্সট্রা যদি মানুষের কাছে বিক্রি করেন, কোনো আমরা আপত্তি নাই, কিন্তু আমরা স্থানীয় কায়া কারবারের সব লিজ লাগবে একটা। আমরা স্থানীয় কায়া কারবারের লিজ একটা দেন।" বাদে তাইন কইছেন, ব্লকত বড় কইছেন, "ঠিক আছে, আমি তোমরা হয়তো সপ্তাহ দিনের ভিতরে যাইমু, তে তোমরা মোবাইল নাম্বার দাও।" আমি কইছি, "ঠিক আছে।" ও আমার মোবাইল নাম্বার দিছি, আরও কইছি, টুকার সবর লাস্টে মোবাইল নম্বর সবর আছে, আমরা 35 জন মানুষের মোবাইল নাম্বার আছে, নাম আছে। যে কোনো দিন সোমবার, মঙ্গলবার, যে কোনো দিন গিয়া একটা কল মারলে আমরা সব মানুষ থাকবো, মানে আমরা বাজারের স্থানীয় কায়া কারবারের সব মানুষ থাকবো। বাদে আমার কইছেন, "ঠিক আছে, আমরা যাইমু গিয়া আপনারা লগে যোগাযোগ করিয়া ওখান সমাধান করবো।" আমরা বাজার কমিটিতেও জানাইছি, বাজার কমিটিতে কইছে, "দেখো, এটা তো আমরা করার কোনো কিছু না, এটা তো ব্লকর কাম, ব্লকে করে।" আমি বললাম, "না, ঠিক আছে, ব্লকর কাম ব্লকে করে, কিন্তু আগে তো বাজার কমিটিতে জানাইব, ওরকম ওরকম ব্যাপার।" আর আমরা স্থানীয় যে পুরানা 50 বছর, 60 বছর, 40 বছর, মানুষের গার্মেন্ট দোকানদারি করে, তারা তো একটা লিজ দেবার কাম। তারা দিয়া যদি একটা যদি লিজ তারা তাহলে বিক্রি করবে না, আমরা কোনো আপত্তি নাই। ওইখানে আমরা আবদার করার বাদেও, বাদে ভোটর সদরা লাগে, ভোটর সদরা লাগে, ভোটর সদরা লাগার কারণে বাদে আমরা অন্য কয়দিন অফ হইয়া আসলাম। আর এখন শোনা যায়, আমরা যতজনে মাতিছি অতজনের বিটা আর দেওয়া হইতো না। আর কাটিক কাটিক স্যারে ওই কিয়া কইছেন, এটা দেওয়া যাইব রূপবান ঘর, কিন্তু 60,000 টাকা করে লাগবো। বলছেন 60,000 করে আনবেন। আমরা কইলাম রূপবান ঘর বলতে কোনটা? কইছেন ওই যেটা বনের ওটা। আমরা কইলাম এটা তো আমরা লিজ দেওয়ার কোনো কথা নাই, আমরা অত লিজের কাম নাই, আমরা একটা খালি লিজ লাগে যে জায়গাতে আমরা বইয়ে দোকানদারি করি। আমরা স্থানীয় ব্যবসায়ী, আমরা জায়গা জায়গাত বইয়ে দোকানদারি করতাম, আর যদি লিজ হিসাবে দেন তো জায়গা জায়গা থইয়া আমরা দোকানদারি করতাম। আমরা একটা লিজ লাগে, আমরা ইনো একটা দিলে আমরা হিবাদির লাগে না। অন্য আমরা স্থানীয় সব কায় কারবারে একটা লিজ দিয়া যতগুণ লিজ আছে ওগুলা লিজ আপনারা বিক্রি করেন, যেটা করেন, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা স্থানীয় সব কায় কারবারে লিজ একটা লাগবে। বাদে তাইন কইছেন ঠিক আছে আইবা কইয়া, এখন আইছেন না।
আমি 40 থেকে 42 বছর ধরে এখানে দোকানদারি করি। আমারে 2009-ও একবার আমারে একজনে খবর কইছে যে তোমার ভিটার লিজ নিতাইনি? বলে হ্যাঁ, আমি ভিটার লিজ নিতাম। আইছি, আওয়ার পরে আমার কইছে পয়সা দেও, আমি পয়সা দিছি, ভিটার লিজ আমারে দিছে।
কত টাকা দিছিলা?
আমি 9000 টাকা দিছি, আমারে লিজ দিছে খালি 2000 টাকার।
আচ্ছা।
এরপরে এখানো আগে ঘর আছিল দুইটা, দুইটা ঘর দিয়ে বানাইছে তারা সরকারে তিনটা, দুইটা বানানির ইনো দুইটা বানাইছে, আর এটা অর্ধেক বানায় এখানে সাইনবোর্ড লাগাই দিছে, আমার এসারি আমার এটা লিজ আছে। এরপরে আমারে ডাকায় নিছে, তারা নিয়া কইছে বিডিও যে তুমি সুন্দর চিনো নি? বলে, "হয় স্যার চিনি।" যে সুন্দর যদি চিনো তাহলে তোমার এই বাঁশ বেতের ঘরটা আমরা ভাঙিলাই, ভাঙিলে এই তিনটা ঘর পুরা হয়ে যায়, আর নইলে তিনটা ঘর হয় না, আড়াইটা ঘর হয়। তে তুমি বইবা, তোমার পোলাপান বইব, আমরা গিয়া বইতাম না, আমরা পোলাপান বইতো না। আর যদি কোনোদিন লিজ দেওয়া হয়, তুমি লিজ পাইবাই। আমি এই কথা মানি আইছি যে সরকারের লগে আমি কি করব। এখন শুনি আর আমার এই ভিটার লিজ হয়ে গেছে গিয়া, নিছে গিয়া আরেকজনে। শোনা শোনা শুনি আর কি কার্তিক তাঁতি, আঞ্চলিক পঞ্চায়েত ব্লক প্রেসিডেন্ট।
তাইন কিতা হইছে কার্তিক তাঁতি?
আমার ভিটার লিজ নিছে।
তাইন লই নিছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কত বছর থেকে আছেন এখানে?
আমি কইতাম না, আস্তা এলাকায় কইব, 40 থেকে 42 বছর হইব।
কি নাম?
আমার নাম মাখন বৈষ্ণব।
আগে কেন আপনার এটা কাঁচা ঘর আছে?
হ্যাঁ, কাঁচা ঘর আছিল।
এই ঘরটা পাক্কা কে বানিয়ে দিছে?
সরকারে বানাইছে।
সরকারে বানাইছে।
সরকারে আমার কাছে, আমারে কইছে, "তুমি এটা ছাড়ো, তুমি ছাড়লে আমরা তোমরা ঘর বানাই দিমু, তোমার জায়গা তুমি বইবাই, আমরা কেউ গিয়া বইতাম না, আমিও যাইতাম না, আমার পোলাপানও যাইতো না, তুমি বইবা, তোমার পোলাপান বইব।" কাগজ।
এটা কত বছরের আছে এটা?
ওইটা হইলো মনে মেইন কাগজ। এটা হইলো রসিদ, ওই যে বাৎসরিক ট্যাক্স যেটা দিছি।
মানে ট্যাক্স আপনি ক্লিয়ার দিয়ে?
হ্যাঁ, ক্লিয়ার দিছি। এরপরে আমার এটা যখন অকেজো করে আলছে, এরপরে আর ট্যাক্স নিছে না আমার কাছে।
জানাইছেন যে এটা লিজ অন্যরা দেওয়ার করিয়া?
না, জানাইছে না। জানাইলে কি আর আমার বিটা আমি, আমার জীবন মরণ কেন? হ্যাঁ, শুনছি।
এখন আপনার দাবি কিতা?
আমার দাবি, আমার জায়গা, আমার জায়গা আমার লাগে। এতে সরকারের রুল মতো আমি চলবো, সরকারের যে যা লাগে আমরা, হ্যাঁ, ট্যাক্সও দিয়ার। আর আমি যে 42 বছর ধরে কারবার করি, আমি কইতাম না, এলাকায় কইব।